এই যে লম্বা পাথরটা, এটা হচ্ছে লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। উনি এই সমকামীদের পক্ষ অবলম্বন করেছিলেন। আরও দুইটা পাথর আছে, এই দুইটা পাথরের আকৃতিটা হচ্ছে দুইজন দুইজনকে চুমু দিচ্ছে। লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীকে আল্লাহ রাব্বুল আলামিন পাথর বানিয়ে দিয়েছেন। যদিও এটা নিয়ে মতবিরোধ রয়েছে, কিন্তু আরবের অনেক বড় বড় শায়খ এটা বিশ্বাস করে। এবং ডেড সির পাশে যে পাহাড়টা আছে, দেখেন কথাটা কেন বললাম, সমকামিতার ইস্যু নিয়ে যে সমস্ত বিষয়গুলো আজকে আমরা শুনতে পাচ্ছি, বাংলাদেশে আড়ালে প্রতিষ্ঠানে বলেন, প্রতিষ্ঠানের বাইরে বলেন, গোপনে বলেন, যারা এই মতাদ মতবাদ বা মতাদর্শ যারা লালন করেন, তারা অনেকে জানে না যে কি বড় ভয়াবহ পাপ এটা এবং কি কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কওমে লূতকে ধ্বংস করেছিলেন। আমি যখন জর্ডান সফর করলাম, দেখেন এই যে একটা ছবি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে আমিও আছি, আমার ছবিও আছে। আচ্ছা, তারপরে দেখেন এই যে তাকান, এখানে দেখেন একটা লম্বা পাথর, অনেক লম্বা, এই যে লম্বা পাথর, এবং এই পাথরের পাশে দেখেন আর আরও দুইটা পাথর আছে। এই দুইটা পাথরের আকৃতিটা হচ্ছে দুইজন দুইজনকে চুমু দিচ্ছে। খেয়াল করে দেখেন, এটা না দেখলে আপনারা বুঝবেন না। এবং যারা জর্ডান গিয়েছেন, ডেড সির পাশে যেখানে কওমে লূতকে ধ্বংস করা হয়েছে, মূলত এই যে লম্বা পাথরটা, এটা হচ্ছে লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। আপনারা বলবেন কেমনে? উনি মূলত অবাধ্য হয়েছিলেন, এই যে লম্বা পাথরটা, এবং বারবার তাকে বলা হয়েছিল যে তুমি পেছনে ফিরে তাকায়ও না। উনি এই সমকামীদের পক্ষ অবলম্বন করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন আযাব দিয়েছেন, ওই তখন যে পাথর বানিয়ে দিয়েছিলেন ওনাকে, আজ পর্যন্ত এই পাথরটা ওইভাবেই ওই ডেড সির উল্টা দিকে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। আর আরেকটা জিনিস দেখেন, এখানে দুইটা পাথর আপনারা দেখতে পাচ্ছেন, এই লম্বা পাথরের পাশেই এটার আকৃতিটা দেখেন, দুইটা পাথর একটা আরেকটাকে চুমু দিচ্ছে, এরকম আকৃতি। এই দুই পাথর একটা আরেকটাতে চুমু দিচ্ছে। এটার নিচে দাঁড়ানো আছে আমি, এই যে ছবি। কেন বললাম এই কথাটা? সমকামিতাকে যারা আপনারা প্রমোট করেন বা যারা আপনারা দেখাতে চান, এটা নিয়ে বিস্তর তথ্যচিত্র আরটিভিতে সামনে আসবে। এই যে সমকামিতাকে যারা প্রমোট করতে চান, তারা এখান থেকে শিক্ষা নেন। কি করেছিল আল্লাহ তাআলা জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাফসিরের মধ্যে আসছে, ফেরেশতাদেরকে পাঠিয়েছিলেন সুদর্শন পুরুষের আকৃতি দিয়া লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। তো আল্লাহ তাআলা তো পুরুষের জন্য নারীকে বৈধ স্থানে বৈধভাবে হালাল করেছেন মেলামেশা করা, কিন্তু পুরুষ পুরুষ নারী নারী এটা তো সম্পূর্ণরূপে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। লুত আলাইহিস সালাতু ওয়াস সালামের কমকাল আল্লাহ তাআলা তো এই জন্য ধ্বংস করে দিয়েছেন। আচ্ছা, এরা কি করলো? আল্লাহ তাআলা কি বলছেন, আমি লুত আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রেরণ করেছিলাম যখন তার সম্প্রদায়কে বললেন, তোমরা চরম অশ্লীলতা এবং নির্লজ্জতার কাজ করছো যা তোমাদের পূর্বে সারা বিশ্বে কেউ কখনো করেনি। তোমরা কাম প্রবৃত্তি পূরণ করার জন্য মেয়েদের কাছে না গিয়ে পুরুষের কাছে যাচ্ছ। সমকামিতার এই আয়াতটা আছে সূরা আরাফের আশি এবং একাশি নাম্বার অংশে, মানে আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আমি অর্থটা বললাম আর কি। আচ্ছা, লুত আলাইহিস সালাতু ওয়াসসালামের পাপী সম্প্রদায়ের প্রথম সমকামিতা, অর্থাৎ পুরুষ পুরুষ এবং মহিলা মহিলা যৌন আচরণ করে। লুত আলাইহিস সালাম যখন ইসলামের দাওয়াত দেন তখন তারা লুত আলাইহিস সালাতু ওয়াসসালামকে নির্বাসনে পাঠাইতে চায়, জেলে আবদ্ধ করতে চাইছিল, কিন্তু পারে নাই। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইসরাফিল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর পক্ষ থেকে সুদর্শন পুরুষের রূপ ধরে লুত আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে এসেছিলেন। তো যেমনি শুনছে ওই সমকামীরা যে তিনজন পুরুষ, সুদর্শন পুরুষ লুত আলাইহিস সালাতু ওয়াসসালামের বাড়িতে এসেছে, বারবার বলা হয়েছে এটা বাইরে যারা নিউজ না যায়, অথচ লুত আলাইহিস সালামের স্ত্রী এটাকে ওই সমকামীদের কাছে নিউজ পৌঁছায় দিয়েছিলেন। আল্লাহ সেখানেও কিন্তু রাগান্বিত হয়েছেন। প্রথমে যখন এই যে হামলে পড়লো, অর্থাৎ এই ফেরেশতাদের ওপরে এই সুদর্শন পুরুষের দিকে আকাঙ্ক্ষা করলো, আল্লাহ তাআলা জিবরিল আমিনকে আদেশ করলেন আযাব দেওয়ার জন্য। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদের সামনে আসেন এবং ডানা দ্বারা হালকা আঘাত করেন, এতেই সকল পাপাচারী এই সমকামীরা প্রথম অন্ধ হয়ে যায়। এরপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম লুত আলাইহিস সালাতু ওয়াসসালাম এর নিরাপদে সরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেন, মানে লুত নবী যেন দূরে সরে যায়। এরপর ডানা দিয়ে সমগ্র সামুদ এই সাদ্দুম নগরীকে গোড়াসহ তুলে ফেলেন। এত উঁচুতে নিয়ে যান যে প্রথম আসমানের রক্ষী ফেরেশতাও সাদ্দুম নগরীর কুকুর আর মগরের ডাক মোরগের ডাক শুনতে পাচ্ছিলেন। আকাশের ওপরে নিয়ে একেবারে ধাপ করে নিচে ফেলছে, এই সবগুলোরে ধ্বংস করে ফেলেছে। সমকামিতার শাস্তি হচ্ছে এরকম। আল্লাহ তাআলা আযাব দেবেন। নবীজি বলছেন ওয়াক্তাফার রিজাল বির রিজাল ওয়ান নিসা উমিন নিসা, নারী নারী আর পুরুষ পুরুষ যখন এই ধরনের কোনো আচরণ করবে, আল্লাহ তাআলা ওই আযাব ওই নারীদের উপরে পুরুষদের উপরে দিবে। ডেড সি, আমি এই যে আড়াই মাস আগে যখন গেলাম, আর তিন মাস হয়েছে, এই শুয়ে এসে ওখানে পত্রিকা পড়া যায়, মানে পানির ওপরে ভাসে, এত লবণাক্ত। তো অনেক মুহাদ্দিসিন মুফাসসিরিনরা বলে ডেড সি এখানেই তো কওমে লূতকে আল্লাহ তাআলা ধ্বংস করেছিলেন। তো এই কারণে মূলত এই আযাবের নিদর্শন স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পরিবেশটা এখানে রেখেছেন। মারাত্মক ব্যাপার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এই সমকামিতা, এই ধরনের গুনাহ থেকে আল্লাহ হেফাজত করুন। কওমে লূতের এই গুনাহ থেকে আল্লাহ তাআলা প্রত্যেক মুসলমানদের হেফাজত করুন। কোনো প্রশ্ন করা হয়েছে যে মোহতারাম, টঙ্গীর বিশ্ব ইজতেমা শুরু হচ্ছে, এই বিশ্ব ইজতেমায় যাওয়া যাবে কি না? আর যদি যাওয়া যায় কেন যাব, আর যদি যাওয়া না যায় কেন যাব না?
মানে কি কারণে যাওয়া যাবে না? তাহলে দুটো বিষয়, আপনি যাবেন কি না, আর গেলে কেন যাবেন, আর যদি না যান তাহলে কেন যাবেন না, কারা যাবেন আর কারা যাবেন না, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। এই বিশ্ব ইজতেমা নিয়ে কিছু মানুষের খুব বাজে মানে আপনার রিয়াকশন আমরা অনলাইন ফেসবুকে দেখতে পাচ্ছি। দেখেন, আমরা কিন্তু একটা বিষয় আপনাদেরকে এর আগেও বলেছি, আজকে মুসলমানদের মধ্যে নানান ধরনের বিভাজনের কারণে কিন্তু মুসলিম বিশ্বে মুসলমানরা চারিদিকে আজকে মার খাচ্ছে। বাংলাদেশে যারাই ইসলামকে ফলো করে, আল্লাহকে পেতে চায়, যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে, মূলত প্রত্যেকেই আমাদের কলেজার টুকরা। ইসলামী আন্দোলন যারা করে, সংগঠন যারা করে, আল্লাহর জমিন আল্লাহর দিনকে যারা কায়েম করতে চায়, তারা আমাদের কলেজার টুকরা, মহব্বতের মানুষ। যারা নামাজের জন্য মানুষকে আহ্বান করে। বাংলাদেশে এমনকি একটা সংগঠন দেখাইতে পারবেন যাদের সামান্যতম ত্রুটিও নাই, মানে একেবারে ত্রুটির ঊর্ধ্বে একটা সংগঠন দেখাইতে পারবেন? সবারই কিছু না কিছু ত্রুটি আছে। তা আপনি ভালোগুলো অ্যাকসেপ্ট করেন, খারাপগুলোকে আপনি বর্জন করেন। টঙ্গীর ইজতেমা নিয়ে বারবার বারবার কেন প্রশ্ন তোলা হয়? আচ্ছা, অস্বীকার করতে পারবেন জুনায়েদ জামশেদের মতো মানুষকে এই তাবলিগওয়ালারাই কিন্তু দাওয়াত দিয়ে নিয়ে এসেছিলেন। সাইদ আনোয়ারকে কারাই নিয়েছিলেন? এই তাবলিগওয়ালারা। পাকিস্তানের অন্যান্য প্লেয়ার দেখেন, ইউসুফ ইহানা, দক্ষিণ আফ্রিকার হাশিম আমলা। আমি যে কথাটা বলতে চাচ্ছি, ইসলামী আন্দোলন, ইসলামী সংগঠনগুলো যেমন মানুষকে বিভিন্ন ধরনের দিক নির্দেশনা দিয়ে মানুষকে সুপথে আনে, তাবলিগওয়ালারাও কিন্তু মানুষের মধ্যে দাওয়াতি কাজ করে। হ্যাঁ, তারা নামাজের মেহনত করে, তারা ইমানের মেহনত করে, তাদেরও কিছু সংক্ষিপ্ততা আছে। যেমন ফাজাইল আমলের মধ্যে অনেক বিষয় এলোমেলো ঢুকে গেছে, এই বিষয়গুলো হয়তোবা অদূর ভবিষ্যতে আমরা আশাবাদী কারেকশন করবে। এগুলোর সাথে আমার দ্বিমত আছে, কিন্তু আমি একমত যে এই মানুষগুলোর মাধ্যমে কিছু মানুষ নামাজি হয়েছে, আমি একমত যে এই মানুষগুলোর মাধ্যমে কিছু সুদখোর সুদ ছেড়েছে, আমি একমত কিছু মানুষ এইগুলোর মাধ্যমে পর্দা শিখেছে, কিছু মানুষ এগুলোর মাধ্যমে বিশুদ্ধ তেলাওয়াত শুনেছে, শিখেছে। তো টঙ্গীর ইজতেমা নিয়ে আসলে এত চুলকানি থাকার দরকার নাই। মনে রাখবেন, কেউ যদি আপনার বিপক্ষে অবস্থান করে, আপনি তাকে আহলান ওয়াসাহলান জানান, আপনি উদারতা দেখাবেন, এটা ইসলামের সৌন্দর্য। জান্নাতের ঠিকাদারি বা ডিলারশিপ আল্লাহ তাআলা এই দেশের কোনো প্রতিষ্ঠানকে দেয় নাই, কোনো সংগঠনকে দেয় নাই। হ্যাঁ, তাদের কাজ বেশি ভালো, এদের কাজ বেশি খারাপ, এরকম হতে পারে। তাদের কাজ বেশি ভালো, এদের কাজ একটু কম ভালো।
কিন্তু সরাসরি যারা নামাজের দিকে আহ্বান করছে, ইমানের দিকে আহ্বান করছে, ইজতেমায় গেলে নাকি এই আপনার এক শ্রেণীর মানুষ বলে যে এটা হজ্জের সওয়াব হয়, এটা একটা ভণ্ডামি। ইজতেমায় গেলে হজ্জের সওয়াব হয়, এটা কি একটা ভণ্ডামি। আবার ইজতেমায় গেলে সওয়াব হয় না এটা বলা যাবে না। ইজতেমায় গেলে তো সওয়াব অবশ্যই হবে, কারণ আপনি আল্লাহর রাস্তায় আছেন না, ইলমে দিন শেখার জন্য আপনি গিয়েছেন না, লেকচার শোনার জন্য গিয়েছেন না, জান্নাতি বাগান হয়ে গেছেন এটা। তো কারা যাবেন? যারা মূলত আল্লাহকে, আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামকে ভালোবাসেন, যারা একামতে দিনকে যারা পছন্দ করেন। যাবেন কি শেখার জন্য? আলেম ওলামারা কথা বলবে, কথাগুলো শুনবেন, সাওবের নিয়তে যাবেন, কোনো সমস্যা নাই। আর যদি মনে করেন যে এখানে গেলে আমার হজ্জের সওয়াব হবে, আপনার যাওয়ার দরকার নাই, আপনার তো মুসল্লি, এখানে যাওয়ার দরকার নাই। দুই নম্বর আসেন, গ্রুপিং, মারামারি, এগুলো বাংলাদেশে একটা চিরাচরিত রূপ হয়ে দাঁড়িয়েছে। মানে আমি যেটা করি এটাই ঠিক আর দুনিয়ার সব ভুল। এই টেন্ডেন্সি থেকে যতদিন আপনি বের হতে না পারবেন ততদিন আপনি দিনের স্বার্থে বড় কোনো কাজ করতে পারবেন না। আপনি মুসলিম, আপনি দাবি করছেন, নিজেকে দাবি করছেন আপনি মুসলিম, অথচ দাওয়াত তাবলীগের কাজটাকে আপনি পছন্দ করছেন না, ইকামতে দিনের কাজ যারা করছে সেটাকে আপনি পছন্দ করছেন না, ইসলামী আন্দোলন সংগ্রাম যারা করতেছে আল্লাহ আল্লাহ রাসূলের মানে স্বার্থ নিয়ে, কোরআনের স্বার্থ নিয়ে, এদেরকে আপনি পছন্দ করেন না। আপনি পছন্দ করেন কি শুধু নামাজ পড়া, আর কোনো দিকে আপনি নাই, আপনি সুবিধাবাদ মুসলমান। তো তাবলীগে যারা আপনারা ইজতেমার মাসে আসতে আসতে চাচ্ছেন, আপনাদেরকে বলবো যে আপনারা যেতে পারেন। এখানে যাবেন নামাজ পড়ার জন্য, দিন শেখার জন্য, কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য, বিশুদ্ধ তেলাওয়াত শেখার জন্য। যদিও চার দিনে বিশুদ্ধ তেলাওয়াত সম্ভব না, তিন দিনে সম্ভব না, কিন্তু টাচে তো থাকলেন, বয়ানগুলো তো আপনি শুনলেন। সমালোচনা এত করেন কেন? একজন বলতেছে যে এখানে যাওয়া বিদাত, বলতেছে এখানে যাওয়া একবার হারাম, যে যাবে এই সে এরকম উল্টাপাল্টা কথাবার্তা, আস্তাগফিরুল্লাহ। কেন রে ভাই? কেউ যদি ভালো কাজ করে, আপনার যখন চারজন সন্তান, চারজনের মধ্যে তিনজন ভালো, একজন দুষ্ট, এই তিনটা সন্তানকে নিয়ে আছেন, ওই চার চতুর্থ সন্তানকে নিয়েও আপনি আছেন, তো দুষ্ট সন্তানকে কি আর জবাই করে ফেলান? আমি বলতেছি না দাওয়াতে তাবলীগের এই মেহনতটাকে যারা প্রশ্নবিদ্ধ করেছে, এই সমস্ত মানুষগুলো, এই যে দুই গ্রুপে মারামারি, এটা তাদের ব্যক্তিগত চারিত্রিক দুর্বলতা, কিন্তু কাজটা খারাপ না। আপনারা যারা পারেন যাবেন। আর যারা এটার বিপক্ষে কথা বলে, এটা নিয়ে এত চুলকানি, আমি তাদেরকে বলবো যে সমালোচনা করে মানুষকে আটকানো যাবে না, মানুষ যাবেই। একামতে দিনের যারা কর্মী আছে তাদেরকে আটকানো যাবে না, মানুষ এখানে যাবেই। কারণ কোরআনের মজা, ইসলামের মজা যেখানে থাকবে সেখানে মৌমাছি যাবে, কোরআনের মৌমাছিগুলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।